যারা পড়তে পারে না তারাও জানে, কারণ সকল প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, সবাইকে মারা যেতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কে বড় কে ছোট এটা দেখার বিষয় না, বড়র আগে অনেক ছোটরাই চলে যায়।
শ্রীধরপুর বিদ্যুৎ সর্দারের পিতা
অনেক সময় দেখা যায় যে রোগী বেঁচে থাকে, ডাক্তারগুলা চলে যায়।
সবুর সর্দারের মরদেহ
এই জন্য মরা সিরিয়াল অনুযায়ী আসে না, যার ডাক যখন আসবে তাকে তখন চলে যেতে হবে।
এখনই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।
এই জন্য এখানে এসেছি আমরা, এই জানাজার নামাজে দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা।
আমরা জানাজা নামাজের পূর্ব মুহূর্তের চিত্র দেখাচ্ছি।
এটা শুধু ওনার জন্য আমরা দোয়া করতে আসি নাই, আগে সর্বপ্রথম মা বোন আপনার জন্য দোয়া করছেন, মাইয়িতিনা যারা হায়াতে বেঁচে আছে, ওয়া মাইয়িতিনা যারা মারা গেছে, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা যারা অদৃশ্য, সবার জন্য আপনি দোয়া করলেন এখানে।
শ্রীধরপুর, দরগাহপুর বিভিন্ন এলাকা এবং তার আত্মীয়স্বজনরা এই জানাজা নামাজে অংশগ্রহণ করছে।
এই জন্য এখান থেকে যাওয়ার জন্য কিছু নিয়ে যাওয়ার কিছু নাই।
আমরা এখন আছি
আপনি যখন চলে যাচ্ছেন শূন্য হাতে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে।
37 নম্বর শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে।
আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা সবকিছু, আপনার ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, কিন্তু যাওয়ার সময় শেষ নিঃশ্বাস যখন ফুরিয়ে যাবে, আপনি একাকিত্ব ভাবে সবকিছু রেখে তিনটা টুকরা কাপড়ের কাপড় নিয়ে আপনি চলে যাচ্ছেন।
এক্ষুনি জানাজা নামাজ শুরু হবে।
এই জন্য দুনিয়া বাহাদুরি করার জায়গা না, সব বাহাদুর পৃথিবী থেকে চলে গেছে, কোনো বাহাদুর পৃথিবী থেকে থাকতে পারে নাই। এই জন্য এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আর এখান থেকে শিক্ষা নিতে হবে, আপনি আমি একদিন ওই খাটিয়ায় উঠে চলে যাব। এই জন্য ওই খাটিয়া ওঠার আগে, ওই খাটিয়া আপনার বাড়িতে যাওয়ার আগে আপনি পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত আসেন। আপনি আপনার জীবন কোরআন আর সুন্নাহ মাফিক পরিচালনা করেন, আপনার জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার একটু কথা বলে আমি শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জামাদিউস সানির চতুর্থ জুমার পরের দিনে জোহরের নামাজের পরে এই মরহুমার জানাজার নামাজের নিয়ত করে আমরা এখানে এসেছি শোকাহত পরিবারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে সেই মহান রবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আমরা যারা জানাজার নামাজের কাতারে আছি, কেউ না কেউ ভিন্ন ভিন্ন ভাবে জামা কাপড় গায়ে দিছি, কেউ লাল, কেউ হলুদ, কেউ সাদা, কেউ কালো, ঠিক কিনা বলেন? আবার কেউ অন্যরকম গায়ে দিছি। কিন্তু চিন্তা করে দেখেন, মানুষ যেই যেখানে মারা যাক না কেন, যদি কেউ পানিতেও যদি মারা যায়, আগুনেও পড়ে যদি মারা যায়, যদি মানুষ নাও জানে কোথাও মারা গেল, ঠিক তার মরণ ওইভাবে কিন্তু একত্রিত আল্লাহ একই জায়গায় করবেন, ঠিক কিনা বলেন? কিন্তু ধনী হোক, গরিব হোক, অসুস্থ হোক, অসহায় হোক, রাস্তার ফকির হোক, একজন ভিখারি হোক, যাকে ওই তিনটি সাদা কাপড়, পুরুষ হইলে, মহিলা হলে পাঁচটা, একই সাদা কাপড়ে ঠিক আপনার আমার রাজা, প্রজা, বাদশা, ধনী, আমির, ইমাম, মুসাল্লি সবার ওই একই সাদা কাপড়ের ভিতরে ঢোকানো হবে, ঠিক কিনা বলেন? যদি শরীয়ত মোতাবেক মানুষের মধ্যে যদি মারা যান মুসলমান সমাজে, তা আল্লাহ রাব্বুল আলামিন এই মরণ থেকে মানুষকে শিক্ষা গ্রহণ করা দরকার। যখন মানুষটা চলে যায়, মারা যায়, তার আমল কতটুকু করছে সেই কবরে গিয়ে দেখতে পাবে। কিন্তু কবরে ভালো থাকার জন্য, কবরে আরাম আয়েশ হয়ে থাকার জন্য তিনটা রাস্তা আল্লাহ খুলে দিয়েছেন। কয়টা রাস্তা? সেটা নবীজি বলে গেলেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলায়, সন্তান তার বাবারে হারিয়ে ফেলায়। আজকে যেমন করে বিদ্যুৎ ভাই আর তার আরো আরেকটা দুইটা ছেলে আছে, একটা ছেলে মনে হয় তো ইন্ডিয়ায় গিয়ে মারা গেছে, আর একটা ছেলে আছে। তিনটা সন্তানকে, দুইটা মেয়ে দুইটা পুত্র সন্তানকে দুনিয়া রেখে আজকে তাকে কবরস্থান করা হবে। কিন্তু কবরে যাওয়ার পরে কবরের একটা সুব্যবস্থা নবীজি দেখাই দিয়ে গেলেন, হে আমার উম্মতেরা, তোমার আব্বা চলে যাবে, তোমার মা চলে যাবে, কবরের শান্তির জন্য তিনটি ব্যবস্থার রাস্তা আমি খুলে দিচ্ছি। সেই তিনটি রাস্তার প্রথম নম্বর রাস্তা হচ্ছে সদকায়ে জারিয়া। যেমন মাদ্রাসা, মসজিদ ইত্যাদি কলকারখানা যদি কেউ মানুষের কল্যাণের জন্য বানিয়ে দিয়ে যেতে পারে, তাহলে তার আব্বা মা কবরে বসে বসে শুয়ে শুয়ে আমলের দরজা, আমলের রাস্তাটা পাকা করবে, আমল বেশি হবে, আল্লাহ তাকে কবরের শান্তিতে রাখবে। দুই নম্বর ওই এলেম, যে এলেম মানুষ উপকৃত হয়। যেমন একজন মাদ্রাসার ছাত্র মাদ্রাসা পড়তে গিয়ে কিতাব কিনতে পারতেছে না, পাঞ্জাবি কিনতে পারতেছে না, যদি কোনো ভাই হচ্ছে তার সহযোগিতার জন্য টাকা দিয়ে থাকে বা পাঞ্জাবি বানিয়ে থাকে, ওই পাঞ্জাবিটা যতদিন সে গায়ে রাখবে, ঠিক ওই যেই গেল ওই ব্যক্তি তার আমল নামায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইবে। আর তিন হচ্ছে নেক সন্তান। সন্তান যাই হোক, যখন ভুলটা বুঝতে পারবে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই, গুনাহ সবার আছে কম আর বেশি। এই জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করতে চাই, সমুদ্রের মাঝখানে যদি একটা নৌকার মাঝি নৌকা নিয়ে ডুবে যায়, তখন আল্লাহ তাকে সহযোগিতা করলেই সহযোগিতা পাবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটা মারা গেছে আজকে তার অসহায়, তার মতো অসহায় কেউ নাই। কবরে একটু পরে নামাই দেওয়া হবে, কবরের দরজা জানলা দিয়ে আটকে কোনো ফাঁক ফোকর নাই, ওই কবরে রেখে সবাই চলে আসবে, কিন্তু কবরের ভিতরে কেউ তো শোবে না তার সঙ্গে। এখানে 1 লাখ টাকা দিল, একটা রাত তার সাথে রাত্র যাপন করবে কেউ?
না।
কেউ করবে না, তার সন্তানগুলোও যাবে না। কত নিষ্ঠুর দেখেন, একের পর এক জামা গায়ে দিচ্ছে শীতের সময় যেন ঠান্ডা না লাগে আমাদের, কিন্তু বাবারে মাত্র তিনটা পাতলা কাপড় রেখে ওখানে লেপ নাই তশক নাই, কবর ওই কবরে তাকে নামিয়ে দিয়ে আসবে। তো যাই হোক, কবর কারোর জন্য জাহান্নামের স্থান, কবর কারোর জন্য শান্তির স্থান। আল্লাহ রাব্বুল আলামিন আমার সবুর চাচার কবরটা যেন জান্নাতের মাকাম দান করুক। তার জীবনের ভুল ত্রুটি গুনাহগুলো আল্লাহ মাফ করনিওয়ালা, তিনিই মাফ করে দেবেন। আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করুক, আমিন। এবং তার চলাফেরায়, উঠা বসায়, মুআমালাত, লেনদেনে, কথাবার্তা যদি কেউ কোনো আল্লাহর বান্দা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তা আল্লাহর দিকে তাকিয়ে তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মাফ করে দিলাম আমরা সবাই।
সালাম দেন, সালাম, সালাম।
আসসালামু আলাইকুম। আমার আব্বার দুটো দোষ খারাপ ছিল। মানুষের একটা আঙুল কেটে গেলে তার কিরম লাগে, আর তার দুটো হাত নেই, সে শুধু একটু মুখ খারাপ করতো, কাজে তো কিছু করতে পারতো না, মুখ খারাপ করতো। তা যদি আমার আব্বার কথাবার্তায় কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন তার মাফ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
আর যদি আমার আব্বার কাছে কেউ টাকা পয়সা পেয়ে থাকেন আমার সঙ্গে বলবেন, আমি তার টাকা দেবো। আর আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আর তিনটি অঙ্গ নেই।
আসলে লোকটা অসহায় ছিল, অনেক দিন যাবত অসহায় মানুষ, অসহায়ের মধ্যে রাখা, রোগের মধ্যে রাখা, যদি কারো একটা হাত কেটে যায়, সবকিছু আল্লাহর খেলা, কিন্তু এই ওসিলা আল্লাহ তাকে গুনাহ হালকা করে দেয়, দুনিয়া থেকে অনেক গুনাহ মাফ করে দেয়। এই জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করবো, দোষ ত্রুটি মানুষের থাকতেই পারে, সবাই তাকে ক্ষমা করে
এক্ষুনি জানাজা আরম্ভ হবে। সবুর সর্দার বিদ্যুতের পিতা।
আর জানাজার নামাজের শর্ত হচ্ছে দুইটা, এক নম্বর শর্ত হচ্ছে এই মরহুমের জন্য
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন।
সবাই এখানে যে আছে না কেন।
ধন্যবাদ।